আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রশ্ন সমাধান করব অফিস সহায়ক পদে উপানুষ্ঠানিক শিক্ষা বুরো। তো পরীক্ষাটি হয়েছে 22/8/2025 তারিখে। তো এখানে সময় ছিল 60 মিনিট এবং পূর্ণ মার্ক ছিল 70। তো প্রশ্ন ছিল 1 থেকে 7-এর নিচের শব্দগুলোর সঠিক অর্থ নির্ণয় করুন। একের উত্তর হচ্ছে বড় গ, দুইয়ের উত্তর হচ্ছে গ, তিনের উত্তর হচ্ছে ক, চারের উত্তর হচ্ছে খ, পাঁচের উত্তর হচ্ছে খ, সাতের উত্তর হচ্ছে ও পাঁচের উত্তর খ, ছয়ের উত্তর ক, সাতের উত্তর খ। 8 নম্বর ছিল বাগধারা। তো বাগধারার গুলো অর্থ দেখো 8 থেকে 10 পর্যন্ত। তো 8-এর উত্তর হচ্ছে খ ন্যাকামি, 9-এর উত্তর ছিল ক, 10-এর উত্তর ছিল খ। তারপর হচ্ছে 11 নম্বর উত্তর হচ্ছে গ, তারপর হচ্ছে 12-র উত্তর হচ্ছে গহ, 13-র উত্তর হচ্ছে গহ, 14-র উত্তর হচ্ছে খ, 15-র উত্তর হচ্ছে ক, 16-র উত্তর হচ্ছে গ, 17 গহ। 18 নম্বর ক, নম্বর খ, 20 নম্বর গহ, 21 নম্বর গ, 22 নম্বর গহ, 23 নম্বর গ, 24 নম্বর খ, 25 নম্বর খ, 26 নম্বর ক, 27 নম্বর ক, 28 নম্বর ক, 29 নম্বর গ, 30 নম্বর খ, 31 নম্বর গ, 32 নম্বর গ, 33 নম্বর হচ্ছে গ, 34 নম্বর ক, 35 নম্বর খ, 36 নম্বর গ, 37 নম্বর খ, 38 নম্বর গ, 39 নম্বর খ, 40 নম্বর ক, 41 নম্বর খ, 42 নম্বর গ, 43 নম্বর গ, 44 নম্বর গহ, 45 নম্বর খ, 46 নম্বর খ, 47 নম্বর ক, 48 নম্বর গহ, 49 নম্বর ক, 50 নম্বর গহ, 51 নম্বর গহ, 52 নম্বর গ, 53 নম্বর গ, 54 নম্বর খ, 55 নম্বর গ, 56 নম্বর গহ, 57 নম্বর খ, 58 নম্বর খ, 59 নাম্বার গ, 60 নাম্বার গ, 61 নাম্বার গ, 62 নাম্বার খ, 63 নাম্বার গহ, 64 নাম্বার গহ, 65 নাম্বার গ, 66 নাম্বার গ, 67 নাম্বার গ, 68 নাম্বার খ, 69 নাম্বার গ, 70 নাম্বার ক। এই ছিল প্রশ্ন সমাধান। কোশ্চেনটি অনেক কঠিন হয়েছে, তো যারা 50% মার্ক তুলতে পারবে তারাই হয়তো ভাইবার জন্য ডাক পাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।